নমস্কার, Radhe Radhe, good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। তো আজকে হলো মঙ্গলবার, এখন কিন্তু বেজে গেছে সকাল নটা। তো আমি এখন এই ঘরে বিছানাটা তুলতে এসেছি, মানে আমার বেডরুমের। উঠেছি আজকে সকালবেলায়, অনেকটাই সকাল সকাল উঠেছি, কারণ ওদের তো স্কুল আছে। আজকে তো রিটেন এক্সাম শুরু, ফাইনাল এক্সাম আজকে থেকে রিটেনটা শুরু হলো, মানে মেন পরীক্ষা যেটা আর কি লিখিত, সেটা আজকে থেকেই শুরু হলো, আঠেরো তারিখ থেকে শুরু হওয়ার কথা ছিল। তো যাই হোক, সেই জন্য জানোই তো বাচ্চাদের ফাইনাল এক্সাম মানে সেটা মা বাবারও এক্সাম একরকম, তো ওই রকমই একটা টেনশান তো কাজ করবেই। আর আমি বরাবরই মানে আমি যখন পড়াশোনা করতাম ছোটোবেলায়, যখন স্কুলে পরীক্ষা চলতো, ওটা আমার একটা হ্যাবিটই বলতে পারো, একটা ধারা বলে না যে অকা অযথা টেনশান করা। অঙ্ক কোশ্চেনটা হাতে নিয়েই এমনই টেনশান আমার হয়ে যেত, ওতেই আমি অঙ্ক কিছু ভুল করে বসে থাকতাম, আর বাকি কিছু অঙ্ক তো ভুলে গিয়ে বসে থাকতাম। মানে আমি অঙ্কে কোনোদিনই খুব একটা ভালো ছিলাম না, ওটা অনেক পরেই বলতে গেলে ভালো হয়েছি। মানে অনেকে আছে না অঙ্কে প্রথম থেকেই ভালো থাকে, কিন্তু আমি প্রথমে খুবই খারাপ ছিলাম। সেটা আমি ক্লাস সেভেন এইটে ওঠার পরে অঙ্কে ভালো নাম্বার পাই আর কি। তার আগে পর্যন্ত অঙ্কের নাম্বার খুবই কাঁচা, মানে নাম্বার খুবই কম আসতো, মানে লজ্জার বিষয় হয়ে যেত এক এক সময়। তো এখন বিছানাটা দেখো গুছিয়ে ফেলেছি। আর ঘরের মেন বিছানাটা যদি একদম সুন্দর টান টান করে ঝেড়ে গোছানো হয়ে যায়, তখন ঘরটা সত্যিই বেশিরভাগটাই মনে হয় যেন গোছানো হয়েই গেল। তবে হ্যাঁ, বিছানাপত্র বাদেও ঘরে কিছু জিনিসপত্র একটু প্রতিদিন একটু মুছে নেওয়ার দরকার। একটুখানি কাপড় বুলিয়ে নিতে এমন কিছু ব্যাপার না, জাস্ট কয়েক, আমি তো বলবো আধ ঘন্টাও লাগে না, কয়েক মিনিটেই হয়ে যায়। দশ পনেরো মিনিট একটু এক্সট্রা সময় দিলে এই কাজগুলো করা এমন কিছু ব্যাপার না। তো যাই হোক, সেটা আর কি, মানে আমি যদি নাও করি, কোনো সময় স্কিপ করে দিই, পরে আমার নিজের কাছেই খারাপ লাগে। হয়তো আমি আয়নার সামনে এসে দাঁড়ালাম, দেখবো তখন তাকের মধ্যে একটু ধুলো দেখা যাচ্ছে, এই তো আয়নার মধ্যে একটু দাগ দেখা যাচ্ছে, তখন মনে হবে যে কেন সকালে মুছলাম না। তো সেই কারণেই যেগুলো ভালোবেসে দায়িত্ব সহকারে নিজের সংসারের কাজ, এটা আমার কর্তব্য করে নেওয়া। আর নিজের স্যাটিসফ্যাকশানটাও কাজ করে যে আমি যাতে আমার সংসারের কাজগুলো করে যাতে আমি শান্তি পাই, তো সেভাবেই কাজটা করার চেষ্টা করি। আর এখানে আমার মেয়ের সাথে একটু কথা বলছিলাম, তো বড় মেয়ে এসছে এতদিন পরে, তো ও দুদিনের জন্য জাস্ট এসেছে, ওকে আবার দৌড়তে হবে রেজিস্ট্রেশনের জন্য। তো ও তোমাদের সাথে মানে ব্লগে সেভাবে শেয়ার করাও হলো না। তো এই কাজগুলো করে তারপরে যাব চা করব। তো ও ঘুম থেকে উঠেছে, তো আমি বললাম ব্রাশ করেছিস? দিয়ে বললো হ্যাঁ করেছে। তো আমি বললাম ঠিক আছে যা, আমি চা করছি। তো এখন এই চা করে খাবো আর কি। আর ওদিকে মাও ওপরে গেছে, নিচের ওদের, ওরা স্কুলে যাওয়ার পরে মা আবার ওপরের একটু কাজ সারতে চলে যায়, তো ওই জন্যই এখন ওই সবাই মিলে চা খাবো। তো মাকে লিকার চা দিয়ে দিয়েছি, তারপরে আমরাও একটু লিকার চা খেয়েছিলাম। তার কিছুক্ষণ পর আবার ওই সাথে সাথেই বলতে পারো আবার একটু দুধ চা করলাম। তো মনা আবার দুধ চা খেয়ে দুধ চা খেতে ভালোবাসে, তো দুধ চা খেলাম বিস্কিট দিয়ে।
তো তারপরে এই যে আসলাম, এখন আমি ঘরটা মুছে নেবো ঝাড় দিয়ে। এমনি এই সমস্ত কাজগুলো করে চলে গেছিলাম চা খেতে। তো এখানে জামা কাপড় আমি এনে রেখেছি, এক ঝটকায় আমাকে আবার বাইরে যেতে হলো। মানে জামা কাপড় আমি ঝেড়েই এনেছি, তা সত্ত্বেও আমি জানি না কোথা থেকে একটা ছোট্ট মাকড়সা, যে মাকড়সাগুলো হয় না একদম বেবি মাকড়সা, মানে সুতোর মতো দেখতে, ওইগুলো না, মানে গোল গোল যে মাকড়সাগুলো হয় ওই যেগুলো খুব তাড়াতাড়ি দেখবে যায়, কোথা থেকে যে আমার ওই নাইটির মধ্যে সাইডে এসে বসেছিল, না কিসের থেকে এসেছে নাকি উড়ে এসে পড়েছে জানি না। অথচ এদিকে কিন্তু কোনো মাকড়সা নেই, ওটা মনে হয় বারান্দায় যে জামা কাপড় রেখেছিলাম ওখান থেকেই এসেছে। অথচ আমি কিন্তু সেভাবেই সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরেও যে এগুলো কোথা থেকে আসে, তো অবাক হয়ে গেলাম। তো আমি যদি না দেখেই ভাঁজ করে ঢুকিয়ে ফেলতাম ড্রয়ারের মধ্যে তাহলে কি হতো। আর আমার এটা অভ্যেস জানো তো, মানে জামা কাপড় বাইরে থেকে আনলে ঝেড়ে আনা, ঝেড়ে তারপরে ভাঁজ করা, সেটা কিছু মানে সেটা বাইরে পড়ে যায় কি বা ঘরে পরি, বা ওটা কাঁচা জামা কাপড় হোক কি ছাদ থেকে আনি কি উঠোন থেকে তুলে আনি, মানে জামা কাপড় আমার অভ্যেস ঝেড়ে তারপরে ভাঁজ করে রেখে দেওয়া। আমি ওই রকম এনেই সাথে সাথে ভাঁজ করে রেখে দিই না। তো এগুলো করি বলে হয়তো অনেকটা ভালো আছি, নাহলে দেখবে আমাদের স্কিনে অনেক সময় ইচিং হয়, কোনো একটা অ্যালার্জি হলো, আমরা কিন্তু বুঝতে পারি না কিসের থেকে হলো, কোথা থেকে কী যে জামা কাপড়ের সাথে লেগে যাবে আমরা নিজেরাই টের পাবো না। সেজন্য সবসময় একটু সতর্ক থাকা দরকার, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো আরও বিশেষ করে এগুলো খেয়াল রাখা দরকার। তো মা তো ভীষণই কনসাস থাকে এই সমস্ত ব্যাপারে, আর আমিও আমার একটা অভ্যেস হয়ে গেছে, আমি বরাবরই এইরকম। তো ওই যে মার থেকেই হয়তো এই শিক্ষাগুলো পেয়েছি। তো এখানে ঘর দোর ঝাড় দেওয়া তো হলো, তো এবার ভাব প্রথমে ভাবিনি যে এক্ষুনি মুছে নেব, তারপরে দেখলাম যে ঠিক আছে এখনই মুছে নিই। দেখলাম বাইকটা বারান্দায় ঢোকানোর আগেই না মুছে নিই। ওদের ছুটি হবে দুপুর বারোটার সময়, মানে আজকে তো পরীক্ষা, তার জন্য আগে আগে ছুটি হয়ে যাবে। তো ওদেরকে স্কুল থেকে এনে তারপরেই মনে হয় বাইকটা ঢোকাবে। তো ওই জন্যই আমি দেখলাম ঠিক আছে এখন বাইক বাইরে আছে, ঝটপট করে মুছে নিই, মোছা হয়ে যাক। একদিকে তো কাজ আমার হয়ে গেল, তো ঘর মোছাটা হয়ে গেলে আমি রেহাই পাই। এতগুলো ঘর মুছতে না অনেক সময় লাগে, তো তো বলতে পারো যে ঘর মোছাটা আমার কাছে একটা বিশাল একটা বড় ব্যাপার, মানে সবকটা ঘর মোছা যতক্ষণ না হয় ওই শান্তি পাই না। ঘর ঝাড় দিয়ে মুছে নেওয়াটা মানে অনেক বড় একটা কাজ বলতে পারো, এতগুলো ঘরের যেহেতু, তার জন্য। তো আমার হাজব্যান্ড আবার বেরিয়ে গেছে, তো এমনি তো আজকে মঙ্গলবার পুজো দেওয়া আছে, তারপরে পুজো দিয়ে আসবে, অঞ্জলি টঞ্জলি সবই দেয়, তারপরে ওদেরকে আবার আনা আছে, আর হয়তো ওদেরকে এনেই অঞ্জলি দিতে হবে, পুজো আজকের দিন অনেকটা দেরি করে হয় আর কি। তো ফাইনালি আমার সব ঘরের কাজ এবার কমপ্লিট হলো। তো এবারে আমি রান্না করব।
তো চালটা আমি এখন ধুয়ে একবারে বসিয়ে দেবো, আজকাল চাল ভেজানো হয়নি। তো চাল আমার আর প্রতিদিন নিয়ম করে ভেজানো হয় না, যদিও আমাদের যা চাল আনে সেটা ভিজিয়ে রাখার অতটা দরকার হয় না, তবুও চাল ভিজিয়ে রাখলে রান্নাটা তাড়াতাড়ি হয় আর ভাতটাও দেখবে অন্যরকম হয়। আর এবার যে চালটা এনেছে এটা আরেকটু অন্যরকম, এটা আরও বেশ ভালো, খুব টেস্টি এই ভাতটা। কি বেশ রাইস, লাল লাল বাবা রাইস না কি বেশ হবে, তো আমি বুঝি না, অনেক রকম ভেদাভেদ থাকে, তো একটা নামেই হয়তো অনেক রকম চাল থাকতে পারে, দু তিন রকমের, তো আমি শিওর বলতে পারছি না তোমাদের। তবে ভাতটা অসাধারণ খেতে, মানে শুধু আলু সিদ্ধ ভাতই যেন খাওয়া হয়ে যাবে। আর চালের দানাগুলো না ভীষণ ব্রাইট, একদম পরিষ্কার, একদম ধবধবে ফর্সা এরকম। আর এমনিতে তো কোনো কাকড় টাকড় থাকে না এখনকার চালে যেগুলো আনে। তো যাই হোক, আর এই চালে যে জলটা, এই জলটা কিন্তু তোমরা কাজে লাগাতে পারো। মানে চাল ধোয়া জল মানে ভীষণ ভালো টোনারের কাজ করে, বা কোনো প্যাক যদি ব্যবহার করো সেক্ষেত্রে দু চামচ চাল ধোয়া জল দিলে স্কিনের খুব উপকার, মানে খুব ভালো একটা কাজ করে। কিন্তু আমরা যেমন চাল ধোয়া জল গাছের গোড়ায় দিই সেটা বলছি না, মানে তিনবারের বার যখন চালটা ধোবে একটু ভেজানো জলটা রেখে দেবে, তো ওটা কিন্তু দু তিন দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবে বা তার বেশিও রাখা যায়। খুব ভালো টোনার হিসেবে ব্যবহার করতে পারবে বা যে কোনো ক্ষেত্রে স্কিনে ব্যবহার করতে পারবে। তো এখানে এই যে মনার সাথে গল্প করতে করতে সবজি কাটছি, আর এদিকে মনা মটরশুঁটিগুলো সব ছাড়িয়ে দিয়েছে বক বক করতে করতে। ও তো ওর পেটে দুনিয়ার মানে সমস্ত কথা তো সব মানে বলবে, গল্প করে করে বলবে, ওই করতে করতে সব মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলেছে। তো যাই হোক, এখানে আমি সবজি বানাচ্ছিলাম। ও বলবে সারা দেশের খবর, কোথায় কোরিয়ান কোরিয়ান নিউজ, কোথায় আফ্রিকা, কোথায় মানে কোনো স্টেট মানে বাকি নেই, কোনো মানে কি কান্ট্রি বাকি নেই, কি বলছি স্টেট স্টেট বলছি কেন, কোনো কান্ট্রি বাকি নেই, সব জায়গার খবর ওর কাছে আছে, সমস্ত ইন্টারন্যাশনাল নিউজ কোথায় কি সব আমাকে বলছে। তো কিছু কিছু খবর তো মানে কিছু কিছু কথা তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি ওকে বললাম যে বেশি কিছু এক্সট্রা মাথায় নিতে যাবি না, তাহলে কিন্তু ওই ব্রেনের মধ্যে ওগুলোই চলবে। দিয়ে বলছে না এগুলো তো আমার সাবজেক্টেই আছে, তো আমাকে তো এগুলো জানতেই হবে, পড়তেই হবে। তাহলে তো কিছু করার নেই, যেগুলো সাবজেক্টের মধ্যেই রয়েছে, ও যেগুলো তো আমাকে স্টাডি করতেই হবে, এগুলো তো আমার সাবজেক্টেই আছে। তো এখানে ভাত বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে ইতিমধ্যে দেখি আমার হাজব্যান্ড একটু পরেই চলে এসেছিলো, এসেছে ও খাবার নিয়ে, অনেক কিছু জিনিস নিয়ে এসছে, এদিকে পুজো দেবে সেগুলো সব এনেছে, মালা, তারপরে ঠাকুরের ভোগ, এটা সেটা নিয়ে এনেছে, যেগুলো মন্দিরে নিয়ে যাবে, তার সাথে সকালের খাবার নিয়ে এসেছে। যেহেতু মনা আছে তো ও তো ওখানে পরোটা তরকারি তো এখানকার তার এখানকারটা তো আর খেতে পারছে না, তো ওই জন্য নিয়ে এসেছে, সবার জন্যই এনেছে। তো আর এখানে যে কিছু খাবার দাবার ওদের ঘরের, তো এগুলো নিয়ে আসলো। আর বললো যে এই যে ফুলমালা এগুলো এনেছে, তো এগুলো বললো তুমি রেখে দাও, আমি এসে নিচ্ছি। তারপরে এগুলো নিয়ে ও মন্দিরে গেল আর কি।
তো চলো এখন এই খাবারটা দিয়ে দেবো। মনার খিদেও পেয়েছিল, তো আমিই বলেছিলাম যে তাহলে আজকে খাবার কিনেই এনো, আজকে যদি খাবার বানাতে যাই আমার অনেক দেরি হবে, রান্না দেরি হয়ে যাবে। তো দেখো এখানে বেলপাতা আছে, সুন্দর করে মালা বানিয়ে এনেছে, সাদা কি ফুল দিয়ে, তারপরে গাঁদা জবা এগুলো দিয়ে বাবার জন্য একটা মালা গেঁথে এনেছে। আর দুজনের জন্য আছে, ওর একটা বন্ধুর হয়েও পুজোটা আজকে ওকে দিতে হচ্ছে, মানে দুটো ভোগ দুটো মালা আজকে যাবে। আর এই যে এখানে এটা হচ্ছে ম্যাকারনি এনেছে, তার সাথে আমার চুলের একটা কালার, যেটার জন্য আমি সামনে এসে কথাই বলতে পারছি না, চুলের যা দশা। আর এই যে দুটো ভোগ, দুটো ভোগ আজকে যাবে ঠাকুরের, মানে বজরংবলীর। আর তার সাথে ওই যে একটা বডি ওয়াশ, এগুলো টুকটাক এনেছে আর কি ঘরের জন্য। তো এখন এই যে খাবারটা আগে দিয়ে দিই, আর আমারও না খিদে পেয়েছে, আমিও একটু খাবো। মানে একটা পরোটা আমি খেয়েছিলাম, এখানে দেড়টা মতো দিয়েছি মনাকে, আর আমি একটা খেয়েছিলাম। তো এখানে এবারে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো সবার আগে আমি বানাচ্ছি শুক্তো। তো শুক্তোটা আমার হাজব্যান্ড বানাতে বলেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, পোস্ত দিয়ে বানাবো। তো বললো যে শুক্তো করো, শুক্তোটাই বেশি হেলদি, তো স্বাস্থ্যের পক্ষে ভালো, তো এই সময় শুক্তো খাওয়াটাও দরকার ওদের। তো আমি বললাম ঠিক আছে, কারণ ওর শুক্তো পছন্দ আমি জানি, তো সেই কারণেই শুক্তোর জন্যই সব আইটেম বানিয়ে নিলাম। তো এখানে বড়িগুলো প্রথমে ভেজে আমি তুলে নেব। তো বড়ি ভেজে তুলে রেখে, এই বড়িগুলো কিন্তু এমনি কলার ডালের বড়ির মতো না, একটু বেশি ভালো এগুলো, মানে খুব টেস্টি আছে, সহজে নষ্ট হওয়ার মতো না। তো আর এমনি কিছু বড়ি থাকে দেখবে যেগুলো কিন্তু একটু রোদে না দিলে ওগুলো নষ্ট হয়ে যায়, কিছুদিন পরেই দেখবে ঘরে রাখলে কেমন একটা হয়ে যায়। তো সেই বড়িগুলো আমার আবার একদম ভালো লাগে না। তো এখানে অল্প তেল, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিয়েছি একটু রাঁধুনি, একটু সর্ষে, অল্প একটু রাঁধুনি, অল্প একটু সর্ষে দিয়েছি। তারপরে এখানে শুক্তো সবজিগুলো দিয়ে দিলাম। তো শুক্তো সবজির মধ্যে এখানে আছে সজনে ডাঁটা, বেগুন, আলু, পেঁপে, তারপরে আছে মানে যা যা মোটামুটি দেওয়া যায় সবই দিয়েছি, যেগুলো পেট ঠান্ডা করবে। আমি না একটু কুমড়োও দিয়েছি, কুমড়ো মনে হয় দেয় না, তবুও আমি একটু কুমড়ো দিয়েছি, আর আলুও দিয়েছি। শুক্তোতে যা দেওয়া যায় মোটামুটি সবই দিয়েছি। শুধু কাঁচকলাটা মনে হয় আজকে ছিল না, হ্যাঁ কাঁচকলা দিতে পারিনি, আগের দিন কাঁচকলা দিয়েছিলাম। আর উচ্ছে তো দিতেই হয়, উচ্ছে দিয়েছি। তো এখানে লবণ হলুদ দিয়ে সবজিগুলোকে একটুখানি ভেজে নেব, তারপরে পোস্ত বাটা দিয়ে শুক্তোটা রান্না করব। একটুখানি আদা বাটাও দিয়েছিলাম। তো এইভাবে শুক্তোটা করলে খুব টেস্টি হয় আর কি, আর খেতে ভীষণ ভালো লাগে। তো পোস্ত বাটা দিয়ে এখানে বেশ ভালো করে একটু মাখিয়ে কষিয়ে নিলাম। তারপরে স্বাদ অনুসারে লবণ, সামান্য একটুখানি চিনি দিয়েছি, দিয়ে জল দিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে। আস্তে আস্তে যখন নরম হয়ে যাবে তখন নামিয়ে নেব। আর হ্যাঁ, আগের দিন ভিডিও দিতে পারিনি, তার কারণে সংসারের চাপে পেরে উঠিনি, এডিট করে উঠতে পারিনি।
তো জানো তো আমরা কেন ইউটিউবে সফল হতে পারছি না, আমার মতো অনেকেই আছে। আমরা আমাদের নিজেদের ভুলের জন্য সফল হতে পারছি না। সেই ভুলগুলো কিন্তু আমরা সবাই ভালো করে জানি যে কি ভুল করছি আমরা, কি করা উচিত, তা সত্ত্বেও শুধু দেখে যাচ্ছি, শুনে যাচ্ছি, কাজে আর সেটা করতে পারছি না। যেটা হচ্ছে আমি তোমাদের বলি, যদি তোমরা আমার মতো কেউ থাকো তাদের কাজে লাগবে। যদি ইউটিউবে সফল হতে চাও তাহলে প্রতিদিন ভিডিও দাও আর একটা টাইমে দাও। আর যদি সন্ধ্যা হয় তো সন্ধ্যাবেলায় একটা টাইমে, আর যদি সকাল হয় তো সকাল, দুপুর হয় তো দুপুর। তবে যদি ব্লগ ভিডিও দাও তাহলে আমি বলবো সেটা দুপুর নয়তো সন্ধ্যাবেলায় দাও। তো এই হচ্ছে ব্যাপার, মানে একটা রেগুলারিটি মেনটেন করতে হয়, একটা টাইম যদি মেনটেন করা যায় ইউটিউবে সফল হওয়া এমন কিছু বিশাল ব্যাপার না। হ্যাঁ, হতে পারে কিছু কন্টেন্ট এখন এরকম চলে এসেছে যা যার জন্য অনেকেই বলে যে আজকাল আর সোজা আঙুলে ঘি ওঠে না, মানে আঙুলটাকে বেঁকাতে হয়। অনেকেই এই কথাটা বলে যে ওই ব্যাকা একটা টাইটেল হবে, ব্যাকা একটা থাম থাম্বনেল হবে, তবেই সবাই ক্লিক করে, নচেত সিম্পল ভিডিও আজকাল কেউ দেখে না, সিম্পল থাম্বনেলে কেউ ক্লিক করে না, সিম্পল টাইটেলের ভিডিও কেউ দেখে না। এটা একদম ধ্রুব সত্য কথা। তো এখানে শুক্তো হয়ে গেছে, এখানে আমি তরকারিটা করছি। তো কী আর করা যাবে বলো, তো আমরা তো সেই লেভেলের না। আর আজকাল যাদের ভিউজ বেশি বাবা, যাদের লাখে ধরো পঞ্চাশ হাজার ভিউজ আসে, লাখে ভিউজ আসে, হ্যাঁ তাদের তো, তারা তো আজকাল সেলিব্রিটি নিজেরা, মানে তারা তো তাদের হাবভাব চালচলন তারা নিজেদের মুখেও সেটা প্রকাশ করে। তো এটা তাদের দোষ না, এটা মানে মানে কী বলবো, ভিউয়ার্সরাই তাদেরকে সেই জায়গায় পৌঁছে দিয়েছে। তো এরকম বহু সেলিব্রিটি আছে, তাদেরও মনে হয় এত অহংকার নেই বা এতটা তারা ভাব নেয় না এরা যা ভাব নেয়। তো যাই হোক, যার যার নেচার, যে যার ভাগ্যে পাচ্ছে, এটা কাউকে বললে আবার বলবে জেলাসি করে বলছে, সব দিকেই মুশকিল। মানে কি বলো তো, আমরা তো সমাজে চলছি, ধরো একটা প্ল্যাটফর্মে কাজ করছি, এটা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, তো এখানে যা দেখবো, যা ভিডিও সামনে আসবে সেগুলোর একটা মানে অভিজ্ঞতা ওয়াইজ একটা মানে বক্তব্য তখন মুখে চলে আসে বা বলতে ইচ্ছে করে। তো আমি অবশ্যই কারোর ভিডিও দেখে কখনো জীবনে কোনো দিন নেগেটিভ কমেন্ট করিনি, করতে চাইও না। হ্যাঁ, যদি কোনোটা ভালো না লাগে স্কিপ করে বেরিয়ে যায়, কিন্তু কারোর ভিডিওতে গিয়ে নেগেটিভ কমেন্ট আমার করতে একদমই কোনো দিনই মন থেকে স্পৃহা জাগেনি। তবে একটা জিনিস আমি মানে ভীষণ একটা ভাইব্রেশন, একটা এনার্জি ফিল করি করেছি। একটা টাইমে আমি যার ভিডিও খুব ভালোবাসতাম, দেখতাম, বিশ্বাস করো মানে এখন দু একটা এরকম চ্যানেল আছে যাদের ভিডিও আমার তাদের দিকে তাকাত মানে ভিডিওর দিকে তাকাতেই ইচ্ছা করে না, ভিডিওটা ক্লিক করতেই ইচ্ছে করে না, জানি না কেন। তাদের এমন এমন কিছু নেগেটিভ সাইডগুলো দেখেছি বা যেগুলো ফেস করেছি বা অভিজ্ঞতা করেছি না, মানে তাদের ভিডিও দেখলে আমার মনে হয় না যে সেটা ক্লিক করি। মানে এটা আমার অন্তর থেকে বললাম, আমার মনের থেকে কথাটা চলে আসলো, তোমাদের আজকে বলে ফেললাম। তো যাই হোক, ওদের জামা কাপড়গুলো না স্কুল থেকে আসার পরে আমি বাইরে ছড়িয়ে দিই, ধরেই আমি ঘরে রাখি না, বাইরে কিছুক্ষণ রাখার পরে পরে আমি ঘরে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রেখে দিই।
The girl looked at the children happily, tenderly and
Tenderly.
The good boy never said an
Ugly word.
লাফাচ্ছিস কেন? The colour from the flowers go in the
Rainbow.
Fields covered with grass is called
Meadows.
The rainbow maker was picking up the fading
Petals.
The dash rolled himself in the dust cloak.
Beach.
জিন আমি কিন্তু জানি না। আচ্ছা, the young girl's home was behind a
Cloud.
Fading
Fading less bright.
Wood
Huh?
Wood
A small forest. Wagon.
Wagons.
Is uh, cars pulled by horse.
Certainly.
Surely.
Opposite beginning beginning opposite.
Beginning, ending.
Fresh.
Stay.
Happy.
Sad.
Behind.
Front.
My bed is waiting cool and dash কি হবে?
Smooth, uh, my bedding cool and fresh with lines smooth and fair.
Okay. তো কোশ্চেনগুলো আমি যা যা জিজ্ঞেস করলাম গোপাল সব সঠিক আনসার দিল, আর মিষ্টুও সঠিক আনসারই দিয়েছে। তো মিষ্টুর আজকে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ছিল আর কি, বেঙ্গলি ছিল। তো এখানে এই যে বজরংবলী প্রসাদ চলে এসেছে, তো এখানে হাজবেন্ড দিয়ে গেছে। ও আবার যার পুজো দিয়েছিল সেই বন্ধুর প্রসাদটা দিয়ে আসতে গেছে আর কি। তো এখানে দেখো ভোগ কী দেওয়া হয়েছে। তো আজকে দেওয়া হয়েছে বেসনের লাড্ডু। তো বেসনের লাড্ডু আমার ভীষণ প্রিয়। এইটা হচ্ছে বজরংবলী প্রসাদ, আজকে বেসনের লাড্ডু দিয়েছে। লাড্ডু, হ্যাঁ বেসন লাড্ডু, ঘি আছে, পিওর হান্ড্রেড পার্সেন্ট পিওর ঘি। এই যে হুম ভালো নে লাড্ডু নিয়ে নে সবাই একটা করে। তো এই লাড্ডু প্রসাদগুলো ওরা ভীষণ ভালোবাসে, মানে ওয়েট করে থাকে কখন বজরংবলী প্রসাদ বাড়িতে আসবে। তো এই লাড্ডুও দিয়েছে, প্লাস ওই প্যাকেটটার মধ্যেও না আলাদা করে বোঁদের লাড্ডুও দিয়েছে, ওগুলো বেশ টেস্টি ছিল আর কি। আবার সেই মাখা সন্দেশও দিয়েছিল, মাখা না পাটালি গুড়ের সন্দেশ। তো একটু শিম বাটা করেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, তরকের লাস্টের এক ঝলক দেখালাম। তো এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। দেখো ওরা বাটা এত ভালোবাসে, তো মনা অনেকদিন পর বাটা খেতে পাচ্ছে, মনা তো খুব ভালো লাগছে। তো এই এখন ওদেরকে খেতে দিয়ে দিচ্ছি। তো আমাকে তো সেই থেকে বলছে তুমি খেতে বসো, তুমি খেতে বসো। আমি বলছি দাঁড়াও লাস্ট আমি তরকারিটা দিয়ে দেবো, তারপরে আমি খেতে বসছি। তো বন্ধুরা আজকে দুপুরের খাওয়া দাওয়ার সাথে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসবো। আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। রাধে রাধে।